হয়েছে।
নাও।
হে গাইস, তোমরা সব গরমে কেমন আছো? আশা করছি সবাই খুব খারাপ আছো, কিন্তু আমাদের খারাপ থাকার উপায় নেই। সামনেই ম্যাডোনাদের বিয়ে। ইয়েস ইয়েস ইয়েস, বিয়ে বাড়ি বলে কথা, যতই গরম থাক মজা তো করতেই হবে। আর এই গরমের মাঝখানেই আমরা বেরিয়েছিলাম আজকে দিদিকে আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য। আমাদের ছিল মর্নিং শিফট। মর্নিং শিফট শেষ করে দুটোর সময় বেরিয়ে পড়েছিলাম রেডি ফেডি হয়ে। আমরা এসেছিলাম ভূতের রাজা দিলবরের এই আউটলেটটা, যেটা যাদবপুরে অবস্থিত। আর এটা এত সুন্দর ডেকোরেশন, যেখানে চোখ ধাঁধিয়ে যাবে, বিভিন্ন রাজকীয় স্টাইলে তৈরি করা। আর এখানে সমস্ত ওয়েটাররাও কিন্তু ছিল রাজকীয় ড্রেসে, মানে তোমরা গেলে মনে হবে রাজবাড়ি রাজবাড়ি একটা ফিলিংস হবে। এত সুন্দর অ্যাম্বিয়েন্স, এত সুন্দর অ্যাম্বিয়েন্স, তোমাদের সবাইকে রেকমেন্ড করার মতো জায়গা। তোমরা প্লিজ একবার হলেও ঘুরে এসো। যে কোনো দিন ফ্যামিলি নিয়ে যেতে পারো। এটা হচ্ছে একটা বেঙ্গলি কুইজিন, তো এখানে বেঙ্গলি খাবার দাবার ভীষণ ভালো পাওয়া যায়। আর এখানে শতাব্দী দিদি এসে গেছে, দেখতেই পাচ্ছ। দিদি হচ্ছে ম্যাডোনা দিকে দেখে তো খুব এক্সাইটেড হয়ে গেছিলো। ম্যাডোনা দিকে এত সুন্দর লাগছে, বিয়ের আগে বোধহয় মেয়েদের গ্লো আরও বেড়ে যায়। যাই হোক, আমি আর শতাব্দী দিদি হচ্ছে মেনু ঠিক করছিলাম, যদিও মেনু ডিসাইড করেই গেছিলাম, তারপরেও হচ্ছে ভাবছিলাম যে অন্য কিছু আরও বেস্ট কিছু নেওয়া যায় কিনা। তো এখানকার সবাই রিকোয়েস্ট করলে সবথেকে বেস্ট যে থালিটা আছে সেটাই নিন, কারণ এটার মধ্যে সমস্ত কিছু থাকবে। তো তাই জন্য হচ্ছে আমরা হীরক রাজার একটা কি বলে প্ল্যাটার ছিল সেটাই অর্ডার দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি আর শতাব্দী ডিসাইড করছিলাম যে কি করে মানে মানে কি কি করবো না করবো এইসব আর কি। তার মধ্যে দেখলাম বরণডালা সব দিয়ে দিয়েছে। এবার রিচুয়ালসগুলো কিন্তু এখানে দাদারা সব বলেই দিচ্ছিলো। তো দিদি যেহেতু বড়, মানে শতাব্দী দিদি যেহেতু বড়, শতাব্দী দিদি স্টার্ট করেছিল। তো এখানে হচ্ছে দুর্ব মানে ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করা, ফুল দিয়ে আশীর্বাদ করা, তাপ দেয়া, হাওয়া করা, তারপরে হচ্ছে এখানে মিষ্টি হিসাবে পায়েস ছিল, পায়েস খাওয়ানো, এগুলো সমস্ত কিছু তুমি করতে পারবে।
হাওয়া দাও, হাওয়া দাও, সেবা সেবা।
আর এখানে এরা এত সুন্দর অ্যারেঞ্জ করে দেয়, আমরা কিন্তু বাড়িতে এত সুন্দর অ্যারেঞ্জ করতে পারি না। শাক টাক সমস্ত কিছু ওরা দিচ্ছিলো, এবার শাকটা বাজিয়ে পর্যন্তও দিচ্ছিলো, মানে এত ভালো লাগছিল, মানে কি বলবো। আর এখানে তুমি not only যে আইবুড়ো ভাত সেলিব্রেট করবে সেটা কিন্তু না, তুমি বিয়ের পরেও বিভিন্ন রিচুয়ালস থাকে এখানে সেলিব্রেট করতে পারো, তোমার বার্থডে সেলিব্রেট করতে পারো। তারপরে এসে গেছিলো আমার টার্ন। আর আমি বিশ্বাস করো প্রথমবার কাউকে আশীর্বাদ করছি, মানে এইসব মানে বরণডালা ফরণডালা নিয়ে, মানে আমার এক্সাইটমেন্ট তো সে চূড়ান্ত লেভেলে চলে গেছিলো জানো তো। মানে কি বলবো, মানে দিদি আর আমি যদিও সমবয়সী, কিন্তু আমার মানে কীরকম একটা মনে হচ্ছিলো তোমাদেরকে, মানে আমি বলে প্রকাশ করতে পারবো না। ভালোও লাগছিলো, বা নিজেকে মনে হচ্ছিলো বেশ, মানে বেশ অ্যাডাল্ট অ্যাডাল্ট একটা ফিল হচ্ছিলো, যদিও আমি অ্যাডাল্ট বাচ্চাদের মতো করে বলছি তাই, বাট ভাল লাগছিলো। ফার্স্ট টাইম লাইফে করছি, তো বেশ ভাল লাগছিলো। আর আমি বিশ্বাস করো মন থেকে আশীর্বাদ করছি যে দিদি যেন খুব ভালো করে সংসার করে, দিদি লাইফ পার্টনারও ভীষণ ভালো হয়েছে, আর দিদি ভীষণ ভালো। তো সব কিছু যেন ভালো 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 শুভ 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 সব কিছু হয়। তো সবার জন্য এটাই কামনা করতে পারি, এর থেকে তো বেশি কিছু করতে পারি না। মানে আমরা লোককে মানুষকে তো অনেক কিছু দিতে পারবো না, কিন্তু এই উইশটা সবার জন্য রাখতে পারি যে সবাই ভালো থাকুক, সবার জন্য ভালো কামনা করি। আর সবথেকে বড় কথা, যতই গরম পড়ে যাক না কেন আমাদের কিন্তু মজা করা কমবে না। কারণ হচ্ছে তোমার সময় জিনিস সময় যদি না করো তারপরে কিন্তু গিয়ে আফসোসই করতে হয়। তোমার শরীর খারাপ বলো, তোমার গরম বলো, সেগুলো থাকতেই মানে থাকবেই। তাই জন্য আমরা শীত গ্রীষ্ম বর্ষা যে কোনো ঋতুই হোক না কেন আমরা কিন্তু আমাদের মানে প্ল্যান যদি থেকে থাকে সেই প্ল্যান আমরা বানচাল করি না। যদিও আমার শরীরটাও ঠিক ছিল না, তাও শরীর খারাপ তো আসবে যাবে, মানে মজাটা তো করতে হবে না। দিদির বিয়েটা হয়ে গেলে এই তো এই জিনিসটা আর পেতাম না, তাই না বলো? তারপরে হচ্ছে এই যে থালিটা আলটিমেটলি আলটিমেট যা থালি চলে এসেছে, দিদি বলছে আবার এতটা খেতে হবে, expression like this. And then তারপরে আমরা এই থালিটাই কিন্তু ভাগাভাগি করে খেয়েছিলাম, কারণ এতটা খাওয়া সম্ভব না। খাবারগুলো অসাধারণ টেস্ট ছিল, মানে তোমরা প্লিজ একবার যাও অ্যান্ড ট্রাই করো খাবারগুলো। তারপর দিদি শতাব্দী দিদি দিয়েছিল ম্যাডোনা দিকে একটা গিফট পার্লসের, যেটা ভীষণ সুন্দর হয়েছিল, তো আমি দেখেও নিয়েছিলাম লাস্টে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, বাই।